1300 টাকা সহায়ক মূল্যে চাষিদের থেকে আলু কেনার দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ সারা ভারত কৃষক সভার ধূপগুড়ি এরিয়া কমিটি। শনিবার ধূপগুড়ি শহরের মার্কেট মোড় এলাকায় ফালাকাটাগামী জাতীয় সড়ক অবরোধ করা হয়। প্রায় 30 মিনিট ধরে চলে অবরোধ। অকাল বৃষ্টির জেরে চরম সমস্যায় আলু চাষিরা। তার উপর দোসর হয়েছে আলুর দাম। এই দুয়ের চাপে নাজেহাল চাষিরা। এবারে কুইন্টাল পিছু 1300 টাকা সহায়ক মূল্যে চাষিদের থেকে আলু কেনার দাবিতে সরব হয়েছে বামপন্থী কৃষক সভার সংগঠন। তাদের দাবি, রাজ্য সরকারকে ভিন রাজ্যে আলু রপ্তানির ব্যবস্থার পাশাপাশি রাজ্য সরকারকে কৃষকদের থেকে সরাসরি আলু ক্রয় করতে হবে। এরিয়া কমিটির কৃষক সভার প্রাণবল্লভ ভাওয়াল বলেন, প্রতি বছর বেশিরভাগ সময়ে 30 থেকে 40 টাকা প্রতি কিলো দরে আলু কিনছেন সাধারণ মানুষ। এই পরিস্থিতিতে আলু চাষি ও সাধারণ মানুষকে রেহাই দিতে দীর্ঘদিন ধরেই 1300 টাকা প্রতি কুইন্টাল কিলো দরে সহায়ক মূল্যে আলু কেনার জন্য রাজ্য সরকারের কাছে দাবি জানিয়ে আসছে বিভিন্ন কৃষক সংগঠন। কিন্তু রাজ্য সরকার কোনোভাবেই কৃষকদের দাবির বিষয় শুনছে না। এদিন আমরা পথ অবরোধ করলাম, দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামা হবে। এদিকে অবরোধের জেরে রাস্তার দুধারে ব্যাপক যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছায় ধূপগুড়ি থানার বিশাল পুলিশ বাহিনী। অবশেষে পুলিশের আশ্বাসে ওঠে অবরোধ, স্বাভাবিক হয় যান চলাচল। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader TV.
কি নিয়ে পথ অবরোধ?
বর্তমান সময়ে সবজির দাম, আলুর দাম একেবারেই তলানিতে। আলু 5 টাকা, 5.5 টাকা কিলো। রাজ্য সরকার বলছিল 9 টাকা কিলো দিবে। আমরা দাবি করছি রাজ্য সরকার কৃষকের কাছ থেকে সরাসরি আলু কিনুক। এই দাবিতে আজকে আমাদের এই পথ অবরোধ।
কতক্ষণ চলবে?
যতক্ষণ প্রশাসন আসবে না, ততক্ষণ চলতেই থাকবে।
আগামী কোনো কর্মসূচি নির্ধারিত হয়েছে?
আগামী কর্মসূচি আছে, যদি আমাদের দামটা না পাই, তাহলে আমরা লাগাতার একেবারে বন্ধের দিকে যাব, লাগাতার বন্ধ।
পুজোর আগে স্বনির্ভরতার পথে প্রথম পদক্ষেপ নিন। বাড়ির কাজ বা পড়াশোনার পাশাপাশি আয় করতে চান? সেলাই শিখে নিজের পায়ে দাঁড়ান। ড্রয়িং সহ কাটিং সেলাই শিখুন সহজ পদ্ধতিতে, অল্প খরচে ও কম সময়ে। আজই ভর্তি হন দীপা সেলাই সেন্টারে। প্রশিক্ষণের শেষে পাবেন সার্টিফিকেট। ঠিকানা ডাউকিমারি রামভোলার মাঠ এবং কালীরহাট বিদ্যালয় পাড়া। যোগাযোগ করুন 7866960719। আর দেরি নয়, আজই শুরু করুন স্বনির্ভরতার নতুন যাত্রা। আমরা আছি আপনার ফোনের অপেক্ষায়।